হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি অনেক দিন যাবৎ আসলে motoblogই আমি প্রথমত আমার চ্যানেলে video আপলোড দিয়েছি এর আগে, বা এরকম ভিডিওই আমি দিতাম আর কি সবসময়। তো আমি বর্তমানে motoblogের ভিডিওগুলি কমিয়ে দিয়েছি। তো বর্তমানে আমি যে ভিডিওগুলি আপলোড দিচ্ছি সেগুলি ডোনেট পূর্ণ video আমি আপলোড দিচ্ছি দিনে দিনে। তো আমার যে ভিডিওগুলি রয়েছে, ভিডিওগুলি আপনারা কমার বেশ দেখেন, দেখা হয়। তো আপনারা সাবস্ক্রাইব করতে চান না আমার চ্যানেলটাকে। আসলে আমার এই চ্যানেলে যা কিছু করা হচ্ছে সম্পূর্ণ কিন্তু তৃণমূল মানুষদের জন্য করা হয়, যারা খেটে খাওয়া বা শ্রমজীবী, যারা শ্রম দেয়, শ্রমের উপরে জীবিকা নির্বাহন করে, যে যারা এই যে শ্রম দিচ্ছে, যারা এই যে সমাজে যারা তৃণমূল রয়েছে, তাদের জন্যই আমি মূলত ভিডিওটা চেষ্টা করি করার জন্য। তো এর বাইরে আর কোনো কিছু না। তো দেখেন মানুষ কতটা শ্রম দেয় এখানে। এই যে একটা অবস্থা, এই যে দেখেন, এই যে দৌড়ে আসতেছে মানুষ, উনি কিন্তু এই যে এই যে রিক্সাগুলিকে, যে নিচে যে রিক্সাগুলি থাকে এগুলোকে ধাক্কা দিয়ে উপরে তোলার জন্য এই কাজটা উনি করে থাকেন। এবং তাছাড়া এই কাজটার পাশাপাশি উনি যে কাজটা করে থাকেন, ওনার আর যেই কাজটা আছে যে মানুষের যে উপকার করা, দেখেন একে কিন্তু নিজের উপকার হচ্ছে, আবার আরেকজনের কিন্তু উপকার করতেছে। তো মানুষ কত কষ্ট করে এই বিষয়গুলো কিন্তু নিজে স্বচক্ষে না দেখলে বুঝতে পারা যায় না। এই যে দেখলেন, এই যে কতটুকু মাল ওনার গাড়িতে নিয়েছে এবং উনি এই মালামালগুলি নিয়ে কিন্তু যাচ্ছেন। আসলে আমরা তো শুধু সমাজে নিজের জিনিস বুঝটাকেই বুঝি, আর যারা এই দেশটাকে ধ্বংস করতেছে তাদেরকে উদ্দেশ্য করে বলবো, এই যে লোকগুলি যারা শ্রম দিচ্ছে, কষ্ট করছে, দিনে দিনে দিনাতিপাত করতেছে, যারা দুই টাকা রুটির জন্য জীবনটাকে একরকম বাজিতে রূপান্তর করেছে এবং বাজি বাজি ধরেছে এবং জীবনটাকে ঝুঁকির মধ্যে ফেলে ফেলতেছে, তারা আসলে জীবনে কি পেল? জীবনে তাদের চাওয়া পাওয়া কি?
না আছে তাদের বিলাসবহুল গাড়ি, না আছে তাদের বিলাসবহুল বাড়ি। তারা আসলে বিলাসিতার জন্য এই কাজগুলি করে না, তারা তাদের জীবিকা নির্বাহের জন্য, জীবনের তাগিদের জন্য, জীবনে বাঁচার তাগিদের জন্য এই কাজগুলি কিন্তু করে থাকে। তো সব দিক বিবেচনা সাপেক্ষে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, কিন্তু আমরা আর জীবনের জন্য কই রইলাম, মানুষের জন্য বা কই রইলাম? আমরা তো নিজের বুঝটাই বুঝে শেষ করতে পারি না। তো আমরা আশা করব আপনারা আমাদের ভিডিওগুলিকে বেশি বেশি দেখবেন। তো আমরা যতটুকু পারি, আমরা যতটুকুই পারি, আমরা ভিডিওগুলিকে আসলে সমাজতান্ত্রিক বা আত্মকেন্দ্রিক আমরা যে ভিডিওগুলি রয়েছে এগুলি আসলে আমরা এগুলোই তুলে ধরার চেষ্টা করি যারা সমাজে তৃণমূল অবস্থায় রয়েছে। আর বর্তমানে যে বাজারের যে দ্রব্যমূল্য, এখন হয়তো সিজন একটু শিথিল অবস্থায় রয়েছে, যার কারণে দেখা গেছে তারা দামটা একটু শিথিলতার মধ্যে থাকার কারণে তারা নিজে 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 একটু খেতে পারতেছে বা চলতে পারতেছে। যখন সিজন ছাড়া থাকে, ধরেন এই যে গত এক মাস পূর্বে যে পরিমাণ দাম গেছে জিনিসের, এইরকম যদি মূল্য তালিকা থাকে তাহলে কিন্তু মানুষের একটা নাবিশ্বাস চলে আসে যে এতটা শ্রম দিয়ে বা এতটা কষ্ট করে জিনিসের দাম, যে এত দামের মধ্যে দিয়ে কিভাবে চলা যায়। আসলে এটা কখনোই সম্ভব হয়ে ওঠে না, কষ্টকর বিষয়টা। তো এই সব কিছু ওকে উপেক্ষা করেই আমাদের সমাজে চলতে হয়। তো আমরা সব সময় চেষ্টা করি ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য, ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। সবসময় তো আর হয়ে ওঠে না। তো আমরা এই বিষয়গুলোই সবসময় তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে, যে সমাজে যারা অবহেলিত আছে, তৃণমূল পর্যায়ে আছে, যারা শ্রম দিচ্ছে, যে স্কেটিং করতেছে, আমার সব ভালো লাগতেছে তার স্কেটিংটা। দেখেন অবস্থা, দেখেন সে স্কেটিং করতেছে।
সমাজে মানুষ কত রকমের কাজ করে খায়। দেখেন, এই যে প্রত্যেকটা মানুষ কিন্তু তার নিজস্ব একটা কাজের একটা ধরন আছে। এই সমাজটাকে আল্লাহ কত সুন্দরভাবে বিচ্ছিন্ন করে রেখেছেন যে এক একজনে এক একটা কাজ করতেছে, মানে কারো কাজের সাথে কারো কাজের তেমন একটা মিল নেই। হ্যাঁ, প্রত্যেকেই তার নিজ নিজ কাজ করে সম্পাদন করতেছে এবং এই কাজগুলোর মধ্য দিয়ে উনি জীবিকা নির্বাহ করতেছে। কিছু করার নেই। সমাজটা চলতে হলে সমাজে সবাইকে একসাথে এক একটা কাজ এক একজনে সম্পাদন করতে হবে, কারণ তার দ্বারা এই কাজটা সম্পাদন না হলে সমাজের একটা অংশকে এখানে আলাদা করে দেখা হবে। যেমন চুল কাটার যে বিষয়টা, আপনি চুল কাটেন ভালো কথা, চুল কাটতে গিয়ে এখন চুল কাটতে গিয়ে যদি আপনি চুল কাটতে গিয়ে যদি চুলের একজন যে নাপিত, এই এর সংখ্যা যদি দিন দিন কমে যায়, তাহলে কিন্তু বিরাট বড় একটা প্রভাব পড়বে সমাজে। একটা জিনিসের প্রভাব পড়লে আপনি বুঝতে পারবেন যে কতটা সমস্যার সৃষ্টি হচ্ছে। প্রতিটা ক্ষেত্রেই এরকম প্রত্যেকটা মানুষের এবং স্তরে স্তরে প্রত্যেকটা জিনিসের প্রয়োজন রয়েছে এবং এই প্রয়োজনীয়তাগুলা মানুষকে দিন দিন সমাজটাকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। যদি আপনি সমাজে একটা সিরিয়াল নষ্ট করেন বা একটা সার্কেল যে রয়েছে সার্কেলটাকে যদি আপনি ভেঙে দেওয়ার চেষ্টা করেন, তাহলে কিন্তু দেখবেন আপনার একটা না একটা সমস্যার সৃষ্টি হয়েছে সমাজের মধ্যে। তো এই যে সমাজের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয় বা একটা সমস্যা সৃষ্টি হয়, এই সমস্যার কিন্তু আপনি সমাধান করা কোনোভাবেই সম্ভব না। কারণ চীনে একবার চড়ুই পাখি মারার জন্য মহা উৎসব সৃষ্টি হয়েছিল, তৈরি হয়েছিল এবং এই যে চীনে যে মহা উৎসব কাজ কাম শুরু করে দিয়েছিল মানুষ, তখন দেখা গেছে এই এই আপনার এই একটা চক্র চড়ুই পাখি মারার কারণে তাদের একটা দুর্ভিক্ষ তৈরি হয়েছিল এবং তারা কিন্তু এমন একটা পর্যায়ে এসে পৌঁছেছিল যে তারা কিন্তু তাদের সার্কেলটাকে নষ্ট করে দিয়েছিল। পরবর্তীতে দেখা গেছে এই দুর্ভিক্ষের কারণে তারা আবার দীর্ঘদিন বিশাল বড় খাদ্য অভাবে এবং তারা কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছিল এবং তারা দুর্ভিক্ষ সৃষ্টি হয়ে গিয়েছিল। তো তৎপরবর্তীতে মানুষ কিন্তু অনেক মানুষ মারাও গিয়েছিল এই দুর্ভিক্ষের কারণে। কিন্তু এখন বর্তমানে যে একটা অবস্থা সৃষ্টি হয়েছে যে যদি আমরা যদি ক্ষুদ্র ক্ষুদ্র করে কৃষিজাত পণ্যগুলি বা কৃষি কাজ যে রয়েছে কাজগুলো যদি আমরা সম্পাদন না করি, কোনো এক সময় আমাদেরও কিন্তু এরকম সমস্যা ভুগতে হবে এবং পড়তে হবে। তবে কৃষিকাজে কিন্তু ধীরে ধীরে কিন্তু সাধারণ মানুষের পাশাপাশি একরকম কৃষি যে খাতটা রয়েছে, এই খাতটাকে বিজনেসে রূপান্তর দিতে চাচ্ছে এবং একটা মানুষ, একটা শ্রেণীর মানুষ কিন্তু তারা কিন্তু এই খাতে ইনভেস্টমেন্ট করতেছে এবং তারা কিন্তু দিন দিন চাচ্ছে এটাকে তাদের বিজনেসে পরিণত করে নেওয়ার জন্য এবং একটা সিস্টেমের ভিতরে নিয়ে আসার জন্য। তো তারপরেও আমরা চাই মানুষ, সমাজ উন্নয়ন হোক, উন্নত হোক এবং প্রতিটা কাজ সুন্দরভাবে সুগঠিত হোক, এই আশাই আমরা সর্বদা করে থাকি এবং এইটাই চাই যে মানুষ তার প্রয়োজনের তাগিদে যেভাবে আসুক আসুক সমস্যা নেই, কিন্তু কাজটা যেন ক্লিয়ারলি করে এবং মানুষের যে খাদ্যের যে একটা অভাব আছে এই অভাবটা যেন পূরণ করে, সে সেটাই আমরা সর্বদা চেষ্টা করি যেন কারো না কারো মাধ্যমে যেন এই খাদ্যাভ্যাসের যে ভাঙতি যে কাজটা রয়েছে এই কাজটা যেন সম্পাদন করে। তো সকলের আন্তরিকতা আমাদের প্রয়োজন প্রতিটা ক্ষেত্রে। যেমন একটা কাজ কিন্তু এককভাবে কেউ সম্পাদন করতে পারে না এবং এটা সম্ভবও না যে এককভাবে একটা কাজ সম্পাদন করা যায়, কিন্তু এই কাজগুলোকে যখন আপনি এককভাবে সম্পাদন বাদ দিয়ে যখন একসাথে সম্পাদন করবেন তখন কিন্তু দেখা যাবে একটা কাজ সুন্দর হবে, সুগঠিত হবে এবং সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হুম, এখানে হুম হুম হ্যাঁ। হ্যাঁ।